সংসার যত পুরনো হয়, সংসারের ব্যবহার করা জিনিসগুলোও আসলে আস্তে আস্তে পুরনো হয়ে যায়। তো যত পুরনো হয় আসলে জিনিসগুলো ব্যবহারের ফলে নষ্ট হয়ে যায়। নষ্ট হয়ে যাওয়া ওই জিনিসটা আসলে ফেলতে এত বেশি কষ্ট লাগে, কারণ ওই জিনিসটার সঙ্গে আসলে অনেক পুরনো স্মৃতি, অনেক কিছুই জড়িত থাকে। তারপরও যেহেতু নষ্ট হয়ে গিয়েছে বা ফেলে দিতে হবে, তো আর কি করা। তবে নষ্ট হয়ে যাওয়া জিনিসটা ফেলতে যতটা না কষ্ট হয়, নতুন জিনিস আসলে কিন্তু ততটা কিন্তু খুশিও লাগে। তো সেই নিয়েই আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব কি আমার নতুন জিনিস কিনলাম আর পুরনো জিনিস ফেলে দিতে হয়েছে। তবে বলুন তো এটা আমি কি খাচ্ছি? যারা এই জিনিসটা আগে খেয়েছেন, আমাদের সিলেটে আমরা সবাই চিনি। আর এই যে সিস্টেমে আমি খাচ্ছি, এটাও কিন্তু আমরা প্রায় সময় করে খেতাম। তো যারা যারা আমার সিলেটের আমার ভ্লগ দেখেন অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন এটা কী ছিল। এটা কিন্তু দেশ থেকে এসেছে, অনেক মজার একটা জিনিস। তো আমি তো এইদিকে এটা খেলাম, তারপর আমার মেয়েরা কিন্তু স্কুল থেকে এসেছে, তো ওদের জন্য এখানে একটু রামেনের যে আরেকটা ফ্লেভার, এই ফ্লেভারটা কি আমি জানি না সঠিক করে, তবে ওরা বেশ খুবই পছন্দ করে। আর এটা কিন্তু খুবই খুবই মজার। রামেনের যেটা স্পাইস যেটা, এটা থেকে কিন্তু এটাই আমার বেশি পছন্দ, কারণ স্পাইসটা খেলে মনে হয় একটু শরীর স্বাস্থ্যের জন্য খারাপ আর সহ্য করা যায় না। আর এটাতে কিন্তু স্পাইস আছে, কিন্তু ততটাও না কিন্তু। তো এখন লাঞ্চের খাওয়া শেষ, আমি রাত্রের জন্য রান্না করব। তো রান্নার জন্য আজকে একটু শালগম সবজি রান্না করতে চাচ্ছিলাম। তো আগে আসলে সত্যি কথা বলতে কি, আমি আগে কখনো রান্না করেছি কিনা না সেটাও আমার মনে নেই। এখানে আসার পর মনে হয় একবার রান্না করেছিলাম। তো রান্নার জগতে যেহেতু বেশি দিন না, তো কখন কি রান্না করি, অনেক দিন পর রান্না করলে এমনিতেই আসলে ভুলে যা ভুলে যাই। আর আমি যেহেতু ওভাবে খুব একটা বেশি রান্না পারি না, তো যেগুলো পারি আস্তে আস্তে আসলে ওনার থেকেই শেখা। তো শালগমটা কীভাবে রান্না করব সেটা কিন্তু নিয়ে আমার মাথা পেতে নেই, কিন্তু শালগমটা কীভাবে পরিষ্কার করব সেটা আমি ভুলে গিয়েছি আসলে সত্যি কথা বলতে। যেটা আমাদের ঘরে দেখা যেত আম্মাই সবসময় তরকারিগুলা কেটে দিতেন, আমরাও কেটে দিতাম অনেক সময়, আম্মাকে রান্নার জন্য হেল্প করতাম। তবে আমাদের সিলেটে আসলে আমাদের চাষের জমিতে আসলে এগুলা খুব একটা চাষ করা হতো না, তো বাজার থেকে কিনে আনতেন। আমার আমরা শালগম অনেক খেয়েছি, কিন্তু আমার কখনো আসলে এরকম কেটে পরিষ্কার করে রান্না পুরোটা আসলে প্রসেসিং আমার জানা নেই। তো এখানে শালগম কাটার আগে কিন্তু আমার বাগারটা বসিয়ে দিয়েছি। বাগার বসাতে আসলে আমার কাছে মনে হয়েছিল যেহেতু চিকেন দিয়ে রান্না করব, প্রথমে যেরকম চিকেনটা রান্না করব সেরকমই চিকেনটা রান্না করে তারপর শালগমটা দিয়ে দেবো। তো মাছ দিয়েও রান্না করার ইচ্ছে ছিল প্রথম থেকে, তারপর ভাবলাম এখানে শক্ত চিকেন একটু ছিল, তো সেটা দিয়েই রান্না করে নেই, তাহলে দেশি একটা স্বাদ পাবো আর খেতেও ভালো লাগবে। তবে রান্না বসানোর আগেই ওনাকে আমি জিজ্ঞাসা করে নিয়েছিলাম যে শালগমটা কিভাবে পরিষ্কার করব। উনি বলে দিয়েছিলেন পিলার দিয়ে পিল করে খুব সহজেই কিন্তু পিল করা মানে শালগমটা পরিষ্কার করা যায়। তো আমারও মনে হচ্ছিল হয়তো পিলার দিয়ে পরিষ্কার করব, তারপর মনে হলো আবার নাইফ দিয়ে নাকি পরিষ্কার করব, খুবই কনফিউশন ছিলাম। তো তার জন্য ওনাকে জিজ্ঞেস করে নিয়েছি। মাঝে মধ্যে তো দেখা যায় আমি আমার ফুফাতো বোনদেরকে বা আমার ফ্রেন্ডদেরকে আসলে ফোন দিয়ে জিজ্ঞাসা করে নেই যে এটা রান্না করব, কীভাবে রান্না করব। তো এখানে আসার পর আসলে প্রত্যেকটা জিনিসই আসলে রান্না আমার ওনার থেকে শেখা হয়েছে, কারণ এখানে সব ধরনের স্পাইসটাই ডিফারেন্ট, দেখা যায় অনেক ধরনের স্পাইস দিয়ে রান্না করা হয় যেটা আসলে আমাদের দেশে ওভাবে ইউজ করা হয় না। তো তার জন্যই আসলে আস্তে আস্তে এই যে রান্না করতে করতে কিছুটা রান্না শিখেছি। প্রথম দিকে তো এমন হতো উনি সকালে কাজে বের হয়ে যেতেন, তারপর এসে দেখতেন যে আমি রান্না করেছি কিন্তু পেঁয়াজটাই মানে সিদ্ধ হয়নি, পেঁয়াজটাই একদম কাঁচা কাঁচা থেকে গিয়েছে। আমাদের দেশের আসলে পেঁয়াজগুলো খুবই নরম হয়ে থাকে, খুব সহজেই কিন্তু গলে যায়। আর এখানকার পেঁয়াজগুলো এত শক্ত, আমার প্রথম থেকে এটা জানা ছিল না। তারপর উনি নিজে রান্না করে করে আমাকে কাছে রেখে রেখে সব কিছু আলহামদুলিল্লাহ এখন মোটামুটি মোটামুটি রান্না করতে পারবো। তারপরও মনে যদি কনফিউশন থাকে তাহলে ওনাকে জিজ্ঞেস করে নিই, তারপর আমার ফুফাতো বোন, তারপর ফ্রেন্ডদেরকেও অনেক সময় জিজ্ঞাসা করি। তো এখানে এই যে আমি চিকেনটা দিয়ে বাগারটা বসিয়ে দিয়েছি, আর এই যে চিকেনটা সকালে কিন্তু রান্না করে রেখে দিয়েছি বাচ্চাদের জন্য, ওদের তো চিকেন না হলেই না হয়। আর আমাদের জন্য শালগম দিয়ে এই যে চিকেনটা রান্না করব। এই চিকেনটা কিন্তু অনেকটা দেশের চিকেনের মতোই। তো আগে এনে রান্না করেছিলাম, চিকেনটা অনেক বড় ছিল, তো একসঙ্গে রান্না না করে একটু রেখেছিলাম। এখন একটু দিয়েই রান্না করে নিচ্ছি, যেহেতু মেইনলি আসলে তরকারিটা খাওয়ার ইচ্ছা, তো একটু সঙ্গে আসলে চিকেনের ফ্লেভার দিয়ে রান্না করলাম যাতে আরও অনেক মজা লাগে। এখানকার সব ধরনের ভেজিটেবল আসলে দেশের মতন ওই রকম মজা না, যেহেতু একটু বড় সাইজের হয় বা একটু অন্যান্য দেশ থেকে আসে, আমাদের দেশের যে এরিয়ার যেরকম তরকারিগুলো যেরকম স্বাদ সেরকম কিন্তু না। তো আমরা অনেক সুন্দর করে বাগার দিয়ে স্পাইস দিয়ে রান্না করে কোনো রকম খাওয়া হয়। আর এখন আপনাদের সঙ্গে শেয়ার করব আমার একটা প্রয়োজনীয় জিনিস, যেটা আসলে সংসারের কাজের জন্য কিনা। সংসার এমন একটা জিনিস, দেখা যায় এক কিনতেই আরেকটা দেখা যায় কেনার সময় চলে আসে, মানে একটা পুরনো জিনিস নষ্ট হলে দেখা যায় আরেকটা নতুন জিনিস কিনতে হয়, এটা কিনতে কিনতে দেখা যায় আরেকটা জিনিস নষ্ট হয়ে যায়। তো আমার কাছে তো মনে হয় বারো মাসই কেনার পরও আসলে কোনো কিছু কেনার শেষ হয় না। তো এই যে আমার একটা ব্লেন্ডার কিন্তু আমার ঘরে ছিল, তো এটা বেশ কিছুদিন থেকে একটু নষ্ট হয়ে আছে। নষ্ট বলতে আর কি দেখা যায় একসঙ্গে তিন থেকে চারবার যদি বেশি কোনো জিনিস করতে হয়, তিন চারবার অন করে নিলে, ব্লেন্ড করে নিলে তারপর দেখা যায় আর চলে না। কখনো দেখা যায় একবারও ইউজ করার পর তারপর আবার যদি আপনি রিফিল করে কোনো কিছু ব্লেন্ড করতে চান তাহলে কিন্তু আর অন হয় না। তো এই জিনিসটা নিয়ে কোনো রকমে রমজানটা কাটিয়েছি। রমজানে যেহেতু একদিনেই আমি সব কিছু অনেক জিনিসই ফ্রোজেন করে রেখেছিলাম, তো রমজানে খুব একটা বেশি আমার প্রয়োজন হয়নি। আর হ্যান্ড ব্লেন্ডার যেহেতু আছেই, তো হ্যান্ড ব্লেন্ডার দিয়েই কাজ চালানো হয়েছিল। তো এখন কিন্তু রমজান পরেই আমি ওনাকে বলে দিয়েছি আমি কিন্তু একটা ব্লেন্ডার অর্ডার করব। তো তার জন্য আমি খুব একটা সময় পাইনি খুঁজে খুঁজে ব্লেন্ডার করতে। আসলে হঠাৎই মনে হলো যে অর্ডার করে দিই তাহলে চলে আসবে। করবো করবো বলে অনেক দিন থেকে করছিলাম না, তো দুটা বা তিনটা এরকম আমি চয়েস করে রেখেছিলাম। তারপর হঠাৎ করে দেখলাম এটা আমার চোখের সামনে পড়েছে। এই জিনিসটা দেখে আমার বেশ ভালো লাগলো। এটা একটা জগ, মানে জুস ব্লেন্ড করতে পারবেন, যে কোনো জিনিস আসলে স্মুদি, জুস এগুলো আসলে করে খেয়ে নিতে পারবেন। তারপর কিন্তু প্রথমে ব্লেন্ডার লাগিয়ে ব্লেন্ড করে তারপরে যে লিডটা ওরা দিয়ে দিয়েছে, মানে এই জারটাই আপনি আবার জুস বোতল হিসাবে ইউজ করতে পারবেন। আর এই যে বড় একটা যেটা, এটা দিয়ে কিমা, তারপর পেঁয়াজ, আদা, রসুন সব কিছু মানে ইচ অ্যান্ড এভরিথিং আপনি ব্লেন্ড করতে পারবেন। এখানে দুইটা ব্লেড দেওয়া আছে বড় করে জগটা, এটা আমার খুবই পছন্দ হয়েছে। আর আর সঙ্গে কিন্তু আরেকটা স্পাইস ব্লেন্ড করার জন্য ছোটো একটা জার ছিল, এটা যদিও একটু বেশি ছোটো হয়ে গিয়েছে, এটার জন্য একটু আমার মন খারাপ হয়েছিল। এটাই কিন্তু বেশি ইউজ করা হয় রাফ ইউজিংয়ের জন্য ছোটো কোনো জিনিস। আর এই যে আমার পুরনো ব্লেন্ডারটা, এটা দেখলে আপনারা বুঝতে পারবেন কতটা পুরনো হয়ে গিয়েছে। আমি তো আসলে এটা খুব যত্ন করে ইউজ করিনি, কারণ এটা যেহেতু আমি এখানে এসেই পেয়েছি, ওনার আগের কিনা ছিল। তো আমি আমার ইচ্ছে ছিল নতুন কিনবো, আর এটা দিয়ে এটার ভেতরে দিয়ে আমি গরম ঠান্ডা মানে যখন যেরকম ইচ্ছা ইউজ করেছি। তারপরেও আমি বলবো এটা কিন্তু অনেক ভালো। আমি আসার পর প্রায় আড়াই বছর কিন্তু ইউজ করেছি এটা। আর এর আগের কিন্তু পুরো পনেরো থেকে ষোলো বছরের আগে পুরনো ব্লেন্ডার ছিল। তো ওনার মুখ থেকে আমি শুনেছি উনি যখন থেকে এখানে এসেছিলেন তখন কিন্তু এটা কিনেছিলেন। তো যাই হোক, নষ্ট হওয়ার পর আমার এত খারাপ লেগেছে। নষ্ট হওয়ার আগ পর্যন্ত আমার ইচ্ছে করছিল, এটা যেহেতু অনেক পুরনো হয়ে গিয়েছে আর খুব একটা বেশি কাজও করে না, তখন ইচ্ছে ছিল বারবার করে কিনবো। কিন্তু যখন নষ্ট হয়েছে তখন খুবই খারাপ লাগছিল। উনি বলছিলেন যে এটা অনেক পুরনো ব্লেন্ডার, উনার প্রথমে এখানে আসার পর কিনা হয়েছিল। তো এটা শুনে কিন্তু আমার খুবই খারাপ লেগেছে যে উনার আসার থেকে এই ব্লেন্ডারটা আর আমি এখন কিন্তু ফেলে দিব। তারপরও কি করা, ফেলে দিতে হয়েছে। আর এই যে আমি ব্লেন্ডারটা এখন চালিয়ে একটু, যেহেতু ইলেকট্রিক জিনিস একটু দেখে নিয়ে রাখাই ভালো, যেহেতু অনলাইন থেকে কিনেছি এটা, কিন্তু আমি কোথা থেকে কিনেছি কারো যদি পছন্দ হয়ে থাকে আপনারা কিন্তু কমেন্ট করতে পারেন, আমি লিঙ্ক দেওয়ার চেষ্টা করব। আর এই যে জুস ব্লেন্ডারটা আমার বেশি পছন্দ হয়েছে, তো আমার মেয়ে কিন্তু দেখে খুবই ইশাদ বলছিল ওকে জুস তৈরি করে দিতে বা স্মুদি তৈরি করে দিতে। তোকে আমি কয়েক ধরনের ফ্রুট মিক্স করে জুস তৈরি করে দিয়েছি। আর প্রথম দিকে কিন্তু আমার রেকর্ড করার খেয়াল ছিল না, তারপর হঠাৎ মনে হলো আপনার সঙ্গে রিভিউটা শেয়ার করি, যেহেতু এখন কোনো কিছু ব্লেন্ড করার নেই। তারপর ইশাদ কিন্তু বলছিল ওকে জুস তৈরি করে দিতে, তারপর ভাবলাম ওকে একটু জুস তৈরি করে দেই। এখানে আমি জুস তৈরি করতে একটু মিল্ক দিয়ে ব্লেন্ড করে নিয়েছিলাম, কলা, তারপর আপেল আর করে একটু জ্যাকফ্রুট মানে কাঁঠাল ছিল। এটা কিন্তু খুবই হেলদি একটা জুস হয়ে গেল। আর বাচ্চারা এত খুশি করে এই জুসটা খেয়েছে। সঙ্গে করে একটা আইস কিউব দিয়ে দিয়েছি, কারণ এখন যেহেতু গরম, গরমে কিন্তু ওরা বেশ পছন্দ করবে আইস কিউব দিয়ে জুস খেতে। আর আমার বড় মেয়ে তো বলছিল ও নাকি কয়েক ধরনের ড্রিঙ্কস তৈরি করতে পারে, ইউটিউবে দেখেছে, তো সেগুলো ট্রাই করবে। তো যেটা হয় আসলে নতুন জিনিস আসলে সবারই অনেক যত্ন থাকে, তারপর অনেক মানে খুশি মনের ভিতর থাকে, এটার প্রতি আলাদা একটা মায়া কাজ করে। আর একটু পুরনো হয়ে গেলে কিন্তু অবহেলা শুরু হয়ে যায়। তবে আজকে আমরা একসঙ্গে দুইটা নতুন জিনিস আমাদের সংসারের জন্য উদ্বোধন করব। আমার সংসারের কাজের জন্য নতুন একটা ব্লেন্ডার তো কেনার প্রয়োজন ছিল, কিনে নিয়েছি। তো ওনারও কাজের জন্য প্রয়োজন ছিল একটা নতুন গাড়ির। তবে হ্যাঁ, আমরা একদম ব্র্যান্ড নিউ কিনতে পারিনি, কারণ একজনের উপার্জনে যেহেতু আমাদের সংসার চলে। তবে এই গাড়িটা একটু ভালোর মধ্যেই উনি কিনেছেন, আগের গাড়িটাও আমাদের ভালো ছিল, কিন্তু এই যে এই দেশে আসলে একটা নিয়ম আছে, গাড়ি যেহেতু গাড়ি দিয়ে উনি বিজনেস করেন, তার জন্যই আসলে দেখা যায় বেশ কিছুদিন যাওয়ার পর গাড়ির যে ডেটটা আসলে শেষ হয়ে গেলে তারপর আবার নতুন করে ডেটটা ডেট যে গাড়িতে আসলে রয়েছে সেই গাড়ি কিনতে হয়। তো আগের গাড়িটা কিন্তু পুরো ভালোই ছিল, এরকম বড় গাড়ি সেম এই ধরনের গাড়িই ছিল, কিন্তু গাড়ির ডেটটা চলে গিয়েছিল, তার জন্য আবারও আসলে একটা গাড়ি এরকমই এনেছেন। এই কালারটা ওনার পছন্দের, আমার খুব একটা পছন্দ হয়নি, কারণ এই গাড়িতে আসলে খুব একটা ধুলোবালু খুব একটা দেখা যায় না। আর যেহেতু সেকেন্ড হ্যান্ড, আপনি চাইলেও আসলে সব <laughs> মানে আপনার কালার সব কিছু আপনি মন মতো পাবেন না। তবে এই গাড়িটা কেনার মেইন প্রায়োরিটি যেটা ছিল, আমাদের আগের গাড়িতেও কিন্তু সেভেন সিটের ছিল, আর তার জন্য আমরা সবসময় খুঁজি এরকম সেভেন সিটের গাড়িটা। আর এই গাড়ির আসলে উপরের জানালাটা ও মানে উপরের গ্লাসটা খোলা যায়। তো গরমে যেহেতু আমরা বাইরে একটু দূরে দূরে যাবো বাচ্চাদেরকে নিয়ে, তো এই ধরনের গাড়ি থাকলে আসলে অনেক সুবিধা হয়। দেখা যায় বাচ্চাদের অনেক প্রয়োজনীয় জিনিস গাড়িতে নিয়ে ক্যারি করা যায়, তারপর বাচ্চারা কিন্তু বেশ পছন্দ করে এই ধরনের কারগুলা। তো সব কিছু মিলিয়ে আলহামদুলিল্লাহ আল্লাহর কাছে, কারণ এই গাড়িটা কেনার আগেও কিন্তু অনেক টেনশন ছিল উনার, কারণ সঠিক সময়ে আসলে পাওয়া যাবে কিনা না, কারণ হাতে অনেক কম সময় ছিল উনার আগের গাড়িটা সেল করে নতুন আরেকটা গাড়ি সঙ্গে সঙ্গে কেনার। তো সব কিছু মিলিয়ে এখন কিন্তু বেশ খুশি, কারণ মন মতো পেয়ে গিয়েছেন। তো আমরা আসলে সব কিছুর জন্য শুক্রিয়া আল্লাহর কাছে, কারণ বিদেশে আসলে দেখি তো অনেক মানুষ অনেক কষ্টে থাকে, আল্লাহ আমাদের থাকার জন্য একটা ঘর দিয়েছেন, তারপর চলার মতন একটা গাড়িও আছে। সুন্দরভাবে জীবনযাপন করার জন্য যে কয়েকটাই জিনিস দরকার আসলে আল্লাহ আমাদেরকে দিয়েছেন, তার জন্য আল্লাহর কাছে শুক্রিয়া আদায় করি।